Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সানডে, তো আজ থেকে আমি আশা করি ভাবছি ডেলি ব্লগ পোস্ট করব, দেখা যাক কি হয়। তো এখন আমার এক্সাম চলছে, আজকে নেই, আজ সানডে তো বললাম স্কুল তো ছুটি, কাল আছে, তারপরে আছে মঙ্গলবার, সোম মঙ্গল আছে, সোম মঙ্গল আছে এক্সাম। তো এখন সকালবেলা আমি পড়ছি, পড়াশোনা করছি, পড়াশোনা। এদিকে বুনু ঘুমাচ্ছে। উঠে গেলি তুমি? উঠে গেছো? Good morning, good morning. আমি সকাল সকাল পড়ছি আর নিয়ে চলে এসেছি শীতকালে গরম গরম কফি, এর থেকে আর ভালো কিছু হতেই পারে না। গুড মর্নিং বলে দাও তো।
Good morning.
Hello, high করে দাও, হাই। আমার কিউটি বন্ধুটা উঠে গেছে, আর আমার পড়া হবে না। ও যতক্ষণ ঘুমোয় ততক্ষণই আমার পড়া হয় ভালো করে, আর ও উঠে গেলে ভালো করে পড়া হয় না, একটু জ্বালাতন করে, কিন্তু সকালবেলা অতটা করে না, ঘুম ঘুম ছোটো বাচ্চা তো। বল টাটা, পরে দেখাবো। হ্যালো টাটা, পরে দেখা হচ্ছে, বাই। এটা ফ্লাইং কিসি দিয়ে দাও তো এমনি করে। টাটা, পরে দেখা হচ্ছে, আমি খেয়ে নিই কফিটা। দুপুরের মেনু নিয়ে চলে এসেছি, মানে আমি খেতে বসে গেছি, দুটো বাজছে। তো চলো কি কি খাবার হয়েছে দেখিয়ে দিই। কি বলছো তুমি?
এখন আমি ভাত খাবো।
তো চলো মেনুগুলো দেখিয়ে দিই আজকে কি মা রান্না করেছে। এখানে যে ভাত, ডাল, লেবু আছে, কুমড়ো, বেগনি আছে, বেগুন ভাজা আছে, একটা তরকারি আছে, মাছ আছে আর জল। বুনুরও এখানে থালাতে ভাত, মাছ আর ডাল। বুনু কি খাচ্ছ?
হ্যাঁ, মাছ।
মাছ খাচ্ছ?
মাছ।
টাটা করে দাও।
টাটা, বাই বাই। चूहा गया डॉक्टर के पास, डॉक्टर ने खिलाई दवा, चूहा बोला वाह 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 वाह।
वाह वाह।
হাই গাইস, দেখো আমাদের চিঙ্কি সোনা এখানে খেলা করছে তার ফ্রেন্ডের সাথে।
হাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো টাটা, গুড নাইট সবাইকে। টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
Bye bye.